মহব্বতের বন্দারা দেখে দেন আমি একজন অসহায় মানুষ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভাই একটু বেশি বেশি করে দেন যে আমি একজন অসল মানুষ ভাইয়ের আমার। দেন মাশাআল্লাহ ভাই, দেখেন আরো তো দিয়েছে ভাই, একটু বেশি বেশি করে দেন। আমায় দেখে ভাই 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 এত বয়সে পায়াসি মাশাআল্লাহ এক হাজার টাকা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কিছু আমারে দিয়া যান ভাই, আমার দেখে মনে হয় না যে আমি একজন অচল অসহায় মানুষ।
ওয়ালাইকুম সালাম ভাই। কয়জন দিতাম রাস্তাঘাটে বিক্রি করে অভাব আছে মেয়ে নাই।
দাদা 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 একটু দেখে যান দাদা, মাশাআল্লাহ দাদা, দাদা একটু বেশি করে দেন দাদা, দাদা একটু। জিকির করতে থাকো, যাও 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 যাও।
এডি আছে আমার কাছে নাই।
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ারি মহব্বতে ভাই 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 একটু দাঁড়ান ভাই, আমার কিছু দিয়া যান ভাই, আমি অসল মানুষ, অসহায় মানুষ। দাদারা একটু বেশি বেশি করে দিবেন, যে যেরকম পারতাছেন। দাদা এই যে দেখেন কিভাবে দিয়া যাইতেছে মানুষে, দেখেন ভাই যেরকম পারতাছে একটু বেশি বেশি করে দিয়া যাও ভাইরা আমার। হ্যাঁ কত বই পাইয়াছে যে তার মনে। ভাই সালাম আলাইকুম ভাই, কিছু দিয়া গেলে ভাই ভালোই তো আমার ওই অসহায় মানুষটা। দাদা একটু দেখে শুনে শুনে দান কারেক্টটা একটু করে। এই যে দেখেন অবস্থাটা মানুষের কি পরিমাণ। দুনিয়াটার মহব্বতে পড়িয়া আজির মতন দান কেউ তো যায় নাই করিয়া। বুঝতে পারলাম। ও ভাই ছোট ভাই কিছু দিয়া দাও থাকলে ভাই, একজন অসহায় মানুষ আমি দাদা, একটু বেশি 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 করে দিও।
হ্যাঁ ভাই, একটা পাঁচ টাকা দেন, একটা পাঁচ টাকা দেন।
একটা ফার্স্ট থেকে দিব, এই যে দেখো বেশি বেশি করে দিয়ে দাও, আর নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। আসেন আসেন, আজকে এই তুমি কি করবে না, কিছু একটু বেশি বেশি করে দিয়ে দাও। যা বেলা বেলা ছোট্ট বাবু একটু দেখে দাও কিভাবে মানুষের দান খেরাত করে। আমি নয়া মেনয়াল্লাহ আমি নং, তুমি দান খারিদের জন্য মাশাআল্লাহ খাইরে উত্তরেন আল্লাহ অনেক অনেক শেষ আজকে তোমার মহব্বতের বন্দারা। বাবা একটু বেশি বেশি করে প্লাস্টিককে ভিক্ষা বেটা এই পরিবেশ দেখতেছ, দেখে এইদিকে আসো।
বিয়ে পাস করছি আরো কত আগের থেকে, কইরা তারপর রাস্তার মানে নামছি। এখন এইটা সারাদিনে আমার আল্লাহ রহমত বিশ তিরিশ হাজার টাকা ইনকাম হয়। এরপরেও আল্লাহ রহমত আজকে প্রায় ইহানের ইনকাম আর এই রাস্তার ইনকাম আজকে প্রায় পঁচপান্ন হাজার টাকার মতো আমার ইনকাম শুরু হয়েছে। আমি দেখছি যে প্রতিবন্ধী পুঙ্গ হয়ে তার নাই আর কি। আমার ভাগ্য জিনিস, এটাই তো আমার সম্বল।